বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম দিকের জেলা এবং কিছুটা মুর্শিদাবাদের দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন, যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে। ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই তিনটে জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, উপকূলবর্তী সমস্ত জায়গাতে যেমন যদি দেখি বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দীঘার যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। দাঁতন, এগরা, মহানপুর, বাতাগাঁও, জলেশ্বর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনার জায়গা। পাশাপাশি যদি আমরা দেখি কাকদ্বীপ, রায়দিঘি এবং হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুটা বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনার জায়গা। দেখুন, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন, যদি আমরা দেখি একটু বিস্তারিত দেখছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক এবং কুলপি এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিয়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দুর্গাচক, চৈতন্যপুর, ব্রজলাল চক, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন, যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন, যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, এদিকে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি যে কলকাতার দিকে কিন্তু মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। নিউ টাউন, বজবজ এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হুগলি, চন্দননগর, খড়দা এবং হাবড়ার দিকেও বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা যদি দেখি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা এবং কাঁচরাপাড়ার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যে যেমন চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এবং আরামবাগের যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন, যদি দেখি বর্ধমান এবং বাঁকুড়া সংলগ্ন জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন, যদি দেখি নদিয়া সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। এই যে দেখুন, যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং কাটোয়া সংলগ্ন জায়গাতেও যদি দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকছে।
চাপড়া, মুরগাছা, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন বীরভূমের সংলগ্ন জায়গা যদি দেখি বোলপুরের জায়গা বৃষ্টি হতে পারে, সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নানুর, লাভপুর, আহমদপুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। চিত্তরঞ্জনের যে দেখুন সংলগ্ন জায়গাগুলি রয়েছে যেমন উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। উখড়ার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ওপরের দিকে কোনো কোনো জায়গা আছে, এখানেও কিন্তু বৃষ্টির একটু ভালো সম্ভাবনা থাকছে। যেমন যদি দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি দেখি কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, সোনামুখী, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে। যদি দেখি দেখুন কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে, দুমকার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সিউড়ি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা বেশ দেখুন সম্ভাবনা থাকছে। যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে দুমকা, সিউড়ি, রামপুরহাট। তবে বজ্র বিদ্যুৎ সহ জল অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা বিস্তারিত দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি দেখুন সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল, করিমপুর এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং খড়গ্রাম ও গোরখানার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি দেখুন দুমকা, রামপুরহাট, অম্বরপাড়া, জঙ্গিপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং এই যে লাগোয়া জায়গাগুলি রয়েছে যেমন যদি দেখি এই দেখুন লালগোলা এবং ভগবানগোলা এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ জোয়ার বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি যদি দেখি মালদার দিকে, উত্তরবঙ্গের মালদার দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি আলিপুরদুয়ার, কোচবিহার দিকে হালকা বৃষ্টি হতে পারে এবং দার্জিলিং ও গ্যাংটকে, কালিম্পংয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জলপাইগুড়ির দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা কম। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রয়েছে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মঠবাড়িয়া ও কলাপাড়ার দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেহেরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন রাজশাহী সংলগ্ন জায়গাতে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবার আমরা দেখে নেব যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ কমে গেলেও তবে উপকূলবর্তী জায়গা এবং পশ্চিম দিকের জেলাগুলিতে একটু বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন, যদি দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে বেলদা, জলেশ্বর, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হতে পারে যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধ্যে থেকে রাতের মধ্যে কাটোয়ার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে, বাঁকুড়া, দুর্গাপুর এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বৃষ্টি কিন্তু হতে পারে দেখুন যদি দেখি যে নদিয়া সংলগ্ন কৃষ্ণনগরে বৃষ্টি হতে পারে এবং কাটোয়ার দিকে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাকি দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে মুর্শিদাবাদের বেশ জোরালো বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, সিউড়ি এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30 তারিখ বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন সকাল থেকে যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির পরিমাণটা বেশ বেশি, বিশেষ করে গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ এই সমস্ত জায়গায় বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা জায়গাগুলিতে বৃষ্টির পরিমাণটা বেশ বেশি। ফ্রেজারগঞ্জে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বুধবার সকাল থেকে যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের বালিচক এবং দেখুন খড়গপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি সকালের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং কিছুটা দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে কলকাতা, খড়দা, চন্দননগর, হাওড়া, উত্তর 24 পরগনা জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। এবং নদিয়া সংলগ্ন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টি হতে পারে। মূলত দেখুন সব জায়গাতে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে, তবে দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে এখানে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহিষাদল, তমলুক, বালিচক, বেলি, পিংলা, সবং, ময়না, ভগবানপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোলাঘাট, পাঁশকুড়া, বেলি, বালিচক, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে। দেখুন দক্ষিণ 24 পরগনা জায়গাতে বৃষ্টি হতে পারে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ জোরালো হতে পারে। মোটামুটি দেখুন এদিকে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়ার দিকে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে এই যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এবং যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে এখানে বৃষ্টি হতে পারে। খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বেশ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি যে দেখুন মোটামুটি কাটোয়া এবং নদিয়ার দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বর্ধমান এই সমস্ত জায়গাতে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি দেখুন এই যে জায়গাগুলি রয়েছে, এই দেখুন রানাঘাট, শান্তিপুর, বগুলা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাটোয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। চাপড়া, মুনকাছা, পাটুলির দিকে ভারী বৃষ্টি, বাকি কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে বর্ধমানের যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে এখানেও বেশ ভালো বৃষ্টি হতে পারে। মন্তেশ্বর, মেমারি, ভাতার, বর্ধমান এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি দেখুন কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন খাতড়ার দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, হাতিরামপুর, খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে সিন্দ্রি, কেন্দা, শুকলারা, বলরামপুর, বড়বাজার এবং বাগমন্ডি, চাঁদলি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুর্গাপুরের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোলের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বাকি বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুসকরা দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে, এই দেখুন গলসি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা এই সমস্ত জায়গায় বৃষ্টির বেশ সম্ভাবনা থাকছে। এবং দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি দেখুন সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের দিকে কিন্তু মুর্শিদাবাদে আবারও বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। তবে এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদি দেখি দেখুন জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির একটা দেখুন সম্ভাবনা থাকছে মুরারাই, নলহাটি, অমরপাড়া এবং দেখুন রামপুরহাট এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বাংলাদেশেও কিন্তু বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি দেখুন বৃষ্টি সমস্ত জায়গাতেই মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। এবং ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। পরবর্তীকালে দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি বুধবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। কলকাতা সংলগ্ন জায়গায় দেখুন যদি আমরা দেখি আরামবাগ, কোলাঘাটের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে যদি দেখি উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ এবং চন্দ্রকোনা এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি খানাকুল, ঘাটাল, দাসপুর এই যে তিনটে জায়গা আছে এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি জংলাপাড়া, আমতা এখানেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং দেখুন পাশাপাশি যদি দেখি, দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে, যদি দেখি সন্ধ্যা থেকে রাতের মধ্যে বেলদার দিকে বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিম মেদিনীপুরের জায়গা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, এখানে বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন পুরুলিয়ার দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বোকারোর দিকে এই বৃষ্টি হতে পারে, পুরুলিয়া, বলরামপুর, এই যে দেখুন যদি আমরা দেখি বলরামপুর, হুড়া এবং রঘুনাথপুর, এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।